মা যদি ভালো হয় সন্তান অবশ্যই ভালো হবে। হ্যাঁ প্রিয় মাছ চাষি ভাইয়েরা, আজকে আপনাদের জন্য উন্নত জাতের ব্রুড থেকে উৎপাদিত উন্নত জাতের দেশি মাগুর মাছের পোনা নিয়ে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন আমাদের কাছে বিভিন্ন সাইজের পোনা আছে। এখানে দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি সাইজের পর্যন্ত দেখতে পাচ্ছেন পোনাগুলো মজুত করা আছে। আর সরাসরি ভিডিওটি এখন করা হচ্ছে যশোর কাজীপুর মৎস্য বাড়ি থেকে। যে সকল মাছ চাষি ভাইয়েরা উন্নত জাতের ব্রুড থেকে উৎপাদিত পোনা সংগ্রহ করতে চাচ্ছেন তাদেরকে বলবো সরাসরি যশোর মৎস্য বাড়ি থেকে আপনারা এই সকল উন্নত জাতের পোনা কিন্তু সংগ্রহ করতে পারবেন। আর অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে, যদি আপনারা পোনা নির্বাচন সুন্দরভাবে করতে পারেন, এর পাশাপাশি আপনাদের পুকুরটা যদি ভালো থাকে তাহলে সেই পুকুরে আপনি পোনা চাষ করে অবশ্যই আপনারা ভালো একটি ফিডব্যাক পাবেন। এই জন্য সকল চাষি ভাইদেরকে একটা কথাই বলবো যে সুস্থ সবল সঠিক মানের পোনা সংগ্রহ করতে সরাসরি চলে আসুন আমাদের যশোরে মৎস্য বাড়িতে। আর মৎস্য বাড়িতে আপনারা পেয়ে যাবেন সকল ক্যাটফিশ মাছের ধানি রেণু পোনা। তার ভিতরে আজকে দেশি মাগুর মাছের পোনাটি আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। দেখতে পাচ্ছেন হাউজে পর্যাপ্ত পরিমাণে দেশি মাগুর মাছের পোনা আছে। আর এই সকল দেশি মাগুর মাছের পোনার সাইজ অনুযায়ী এক একটা মাছের এক একটা দাম নির্ধারণ করা হয়েছে। দুই ইঞ্চি সাইজের মাগুর মাছের পোনার দাম আড়াই টাকা। আড়াই থেকে তিন ইঞ্চি সাইজের মাগুর মাছের যে পোনাটি দেখতে পাচ্ছেন এর দাম সাড়ে তিন টাকা এবং আপনার সাড়ে তিন থেকে চার ইঞ্চি সাইজের মাগুর মাছের পোনার দামটা মাত্র পাঁচ টাকা দরে আপনারা এই মৎস্য বাড়ি প্রতিষ্ঠান থেকে সহজে সংগ্রহ করতে পারবেন। এছাড়া বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা এই সকল মাছগুলা হোম ডেলিভারি নিতে পারবেন। আর এই সকল হোম ডেলিভারিটা অবশ্যই আপনার যে জেলা সেই জেলার আপনার সদর থেকে বা কাউন্টার থেকে পরিবহনের মাধ্যমে পাঠানো হবে, পরিবহনের মাধ্যমে সেটা রিসিভ করতে হবে। আপনাদের মাছের কালেকশনের পাশাপাশি মাছের দামটা এবং কিভাবে আপনার মাছটা নেবেন বিস্তারিত কিন্তু আমরা আমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখলেন, যদি এ সকল উন্নত জাতের পোনা সংগ্রহ করতে চান তাহলে ভিডিও স্ক্রিনে দেয়া মৎস্যবাড়ি প্রতিষ্ঠানের নাম্বারটি দেওয়া আছে, আপনারা সেখান থেকে সরাসরি কল করে এই সকল মাছগুলো এখনই সংগ্রহ করুন। সীমিত সময়ের জন্য মাছটি উঠানো হয়েছে। আর যারা সরাসরি হ্যাচারিতে আসতে আসছেন, বিস্তারিত ডেসক্রিপশনে দেওয়া আছে কিভাবে আসবেন, তাহলে আপনারা হ্যাচারিতে এসে এই সকল মাছগুলো সংগ্রহ করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের মতন ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব আশা করতেছি। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ফেসবুকটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের ভিডিওটি শেষ করতেছি। আল্লাহ হাফেজ।